You just always been the type to rush that. I've been laid back, yeah. I don't wanna skip steps, you know that.
Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আসলে অনেক দিন যাবৎ ভিডিও করা হয় না, কারণ হচ্ছে ডলারের প্রাইস আপ ডাউন এবং প্রতিনিয়ত প্রাইস, আজকে একটা প্রাইস রেট দিচ্ছি এবং আরেকদিন আরেকটা প্রাইস দিচ্ছি, মানে অর্থাৎ আপনার ক্যামেরার এত টাকা দাম বাড়ছে এবং প্রতিটা দিন, প্রতিটা সময়, প্রতিটা মুহূর্ত মনে হচ্ছে মানে এত দাম বেশি, আপনাদের নতুন করে যে প্রাইস আপডেট দেবো তা চিন্তাই করা যায় না। মানে বর্তমানে ক্যামেরার যে প্রাইস, আজকে এক রেট, কালকে এক রেট এবং পরশু দিন আরেক রেট, বর্তমানে এর অবস্থাতে, যার কারণে আপনার হচ্ছে প্রবলেমটা ফেস করতেছি। আর তার কারণেই আপনার ভিডিও অ্যাড দেওয়া বন্ধ করছি এবং অনেকেই প্রশ্ন করতেছে যে ভাই এত টাকা দাম, আজকে এক রেট, কালকে এক রেট, পরশু দিন এক রেট, কীভাবে সম্ভব? সেজন্য ভিডিও করতেছি না। তার মাঝে একটা ক্যামেরা আজকে আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো, সেটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট এবং আপডেট একটা full professional camera A7C, full professional একটা ক্যামেরা। এই ক্যামেরাটা সনি ব্র্যান্ডের মিরর লেন্সের ক্যামেরা। আর এই ক্যামেরাটা বর্তমান প্রাইস কত টাকা এবং এর রেজুলেশন কত, এই সম্বন্ধে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। আর ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লাগবে, তাহলে বন্ধুরা দেখুন। প্রাথমিক অবস্থায় এই ক্যামেরাটার রেজুলেশন হচ্ছে এখানে 24.2 মেগাপিক্সেলের ক্যামেরা এবং আইএসও হচ্ছে এখানে 100 থেকে 51,200 আইএসও, 100 থেকে 51,200 আইএসও এবং পার সেকেন্ডে আপনারা 10টা ছবি তুলতে পারবেন। এবং এটার ফোকাস পয়েন্টটা অনেক বেশি, 693টা ফোকাস পয়েন্ট এবং eye sensor plus wifi plus touch সব খুবই ভালো একটা প্রফেশনাল ক্যামেরা A7C camera. এবং এই ক্যামেরাটা আনবক্সিং করলে আপনারা দেখতে পারবেন যে জিনিসটা, এই ক্যামেরাগুলো সাধারণত সবার মুখে কৌতূহল থাকে যে সিল করা থাকে না কেন। আসলে এই ক্যামেরা সিঙ্গাপুর দুবাই যখন কেনা হয় তখন সিল করা প্রাথমিক অবস্থাতেই থাকে না। আর প্রাথমিক অবস্থা খুললে আপনারা একটা ক্যাটালগ পাবেন, অবশ্যই ক্যাটালগটা পড়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ ক্যাটালগের ভিতরে খুবই অনেক মূল্যবান জিনিস খুব ইজিভাবে দেখানো হয় এবং বোঝানো হয়, যা আপনার জন্য খুবই সুবিধা হবে। এবং এক্সট্রাভাবে পাবেন ডাইরেক্ট চার্জার অ্যাডাপ্টার, একটা চার্জার অ্যাডাপ্টার পাচ্ছেন। তারপর পাবেন একটা বেল্ট, অরিজিনাল A7C লেখা অরিজিনাল একটা বেল্ট পাবেন। তার পাশাপাশি পাবেন একটা ব্যাটারি, এবং যে ব্যাটারিটা আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেটা একটা অরিজিনাল ব্যাটারি এবং ফুল প্রফেশনাল একটা ব্যাটারি। এবং এই ব্যাটারিটা চার্জ দিলে সাধারণত আপনারা একবার ফুল চার্জ যদি দেন সেক্ষেত্রে আপনারা 800 থেকে 1000 ছবি তুলতে পারবেন। আর যদি ভিডিওর পারপাস ব্যবহার করতে চান সেক্ষেত্রে এই ক্যামেরাটার ব্যাটারিটা ফুল চার্জ দিলে মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা আপনি ভিডিও করতে পারবেন। এবং এটার এমএইচ হলো 2280 এমএইচ এবং ফুল প্রফেশনাল কাজের জন্য আমি মনে করি একটা ফুল প্রফেশনাল একটা ব্যাটারি। এটা খুব খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্যাটারি। এবং এই ব্যাটারিটা কীভাবে অরিজিনাল এবং ডুপ্লিকেট বুঝবেন, এবং এই ক্যামেরাটা আর এবং সনি এবং এস এই দুটা লেখা আপনার এর উল্টোপাল্টা করলে আপনারা বুঝতে পারবেন, এবং বারকোড দেওয়া আছে। Full professional camera A7C camera. এবং এই ক্যামেরাটা সাধারণত ফটোগ্রাফি এবং আপনার হচ্ছে গেন ভিডিওগ্রাফির জন্য এখন ফুল প্রফেশনাল হিসেবে কাজ করা যাচ্ছে। এবং যারা কিউট এবং স্মল এবং ছোটোর ভিতরে খুঁজতেছেন এবং ভালো প্রফেশনাল ক্যামেরা হিসেবে নিতে যাচ্ছেন এবং জিনিসটা চাচ্ছেন গর্জিয়াস কিন্তু জিনিসটা হবে ছোট, আমি মনে করি A7C একটা ক্যামেরা খুব ভালো ভালো ফুল প্রফেশনাল একটা ক্যামেরা, 4K রেজুলেশনে এবং হাই রেজুলেশনের একটা ক্যামেরা। এবং এটার দেখতে জিনিসটা অনেক ছোট হলেও অনেক ফুল মানে basically full frame body. Full frame body বলতে A7C, A7 Mark III, A7 Mark IV অন্যান্য বডিদের তুলনায় এই ক্যামেরার বডিটা অনেক ছোট এবং কিউট। এবং যারা স্মল হিসেবে ব্যবহার করতে যাচ্ছেন এবং ছোটো বডি খুঁজতেছেন তাদের জন্য আমি মনে করি A7C একটা বেটার ক্যামেরা। এবং A7C ক্যামেরার উপরে অংশে দেখেন আপনার শাটার স্পিড, অ্যাপাচার, ISO ফাংশনগুলো খুব সহজভাবে ইজিভাবে দেওয়া আছে। আপনি চাইলে আপনি আপনার মতো করে খুবই ইজিভাবে বাটনগুলো আপনি আপনার মতো করে তৈরি করে করতে পারবেন এবং যে কোনো প্রতিটা ফাংশন আলাদা আলাদাভাবে আপনি তৈরি করে নিতে পারবেন। এবং ভিউ ফাইন্ডারটা আছে, খুবই ইজিলি আপনি দেখতে পারবেন এবং আপনার খুবই প্রফেশনাল একটা ক্যামেরা, মিরর লেন্সের এবং ছোটো ক্যামেরা হিসেবে বেস্ট একটা ক্যামেরা। এবং এর বডিটা যদি দেখা যায় সেক্ষেত্রে এটা বডিটা হলো মেটাল বডি এবং দেখতে ছোট কিন্তু ওয়েটের তুলনায় দেখলে অনেক ওজন। এবং এই ক্যামেরাটা সাধারণত আপনার SD card ব্যবহার করতে পারবেন, SD কার্ডের স্লট আছে। পাশাপাশি আপনারা চাইলে এই ক্যামেরা রুটেড যে কোনো অ্যাঙ্গেল থেকে খুব সহজেই রুটেডে আপনার যে অর্থাৎ ছবিগুলো খুব সহজেই ছবি এবং ভিডিওগুলো খুব সহজ ইজিভাবে আপনারা করতে পারবেন বন্ধুরা। এবং আপনার 90 ডিগ্রিতেও ছবি তুলতে পারবেন, আপনার যে কোনো অ্যাঙ্গেল থেকে আপনারা খুব সহজে ছবি এবং ভিডিও করতে পারবেন। এবং এই ক্যামেরাটাতে আপনারা পাচ্ছেন SD card option, এবং সেটা আবার যদিও আপনার স্পিড বেশি হয় তাহলে তো কোনো কথাই নেই, খুবই ভালো রেজলিউশনে আপনি ভিডিও প্লাস ছবি তুলতে পারবেন। এবং এর সাথে পাচ্ছেন HDMI port, USB port এবং আপনার ট্রিগার পোর্ট, অর্থাৎ HDMI port দিয়ে আপনি ছবি আউটপুট ইনপুট করতে পারবেন, পাশাপাশি USB দিয়ে আপনি কম্পিউটার ট্রান্সফার করতে পারবেন। এবং এই ক্যামেরাটাতে স্পেশালিভাবে পাচ্ছেন মাইক্রোফোন অপশন, যা আপনার প্রফেশনাল কাজের জন্য আমি মনে করি একটা খুবই প্রফেশনালের একটা সাইট, যেটা আপনার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। আপনি মনে করি আপনারা এই মাইক্রোফোন দিয়ে নয়েজ ফ্রি করে আপনি খুব সহজে সাউন্ডটা আপনি ক্যাপচার করতে পারবেন এবং খুবই ভালো একটা ক্যামেরা। এবং এই ক্যামেরাটা মেড ইন যদি দেখা যায় সেক্ষেত্রে এটা মেড ইন থাইল্যান্ড।
এবং মাঝে মধ্যে চায়না আসে এবং মেড ইন চায়না এবং মেড ইন থাইল্যান্ড, এই দুটো ক্যামেরাই আসে। আপনারা এ দিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই, যে কোনো সময় যে কোনো ক্যামেরা আসতেই পারে। এবং এটা মিরর লেন্সের ক্যামেরা A7C। এতক্ষণ ধরে যে A7C ক্যামেরাটা আনবক্সিং করা দেখলেন, এই ক্যামেরাটা বর্তমান প্রাইস চলতেছে আপনার হলো 1,73,000 টাকা এই ক্যামেরাটা বর্তমান প্রাইস। আর এই ক্যামেরাটা আপনার হচ্ছে কেন ওয়ারেন্টির ব্যাপারটা যদি বলে দেওয়া যায়, সেক্ষেত্রে এই ক্যামেরাটা ওয়ারেন্টির ব্যাপারটা হচ্ছে 5 বছর সার্ভিস ওয়ারেন্টি এবং 20 ডেজ রিপ্লেস ওয়ারেন্টি এবং 1 ইয়ার পার্টস ওয়ারেন্টি পাবেন। আর এই ক্যামেরাগুলো সরাসরি আমাদের শপ থেকে নিতে পারেন। আমাদের শপের নাম হচ্ছে digital collection, 42 new super market, Baitul Mukarram, Dhaka. এই শপে আসলে আপনারা সরাসরি সংগ্রহ করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। সো বন্ধুরা, যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যেহেতু ক্যামেরার প্রাইস প্রতিনিয়ত আপডাউন হচ্ছে এবং ডলারের দাম বাড়ার কারণে এবং এগুলো প্রাইস স্থিতিশীল থাকতেছে না এবং প্রতিনিয়ত আপডাউন হচ্ছে, যার কারণে আপনারা অবশ্যই ডিসক্রিপশনে যে নম্বর দেওয়া থাকবে সেখানে যোগাযোগ করে নেবেন, বর্তমান প্রাইস কত টাকা এই সম্বন্ধে আপনারা ধারণা পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।